এই মাত্র দুইটা গরু বেচা হয়ে গেল। তাসফিয়া ডেইরি থেকে চলে যাবে গাজীপুর ডিজাইন এগ্রোতে। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ভাইজান, কেমন লাগলো খামার, কেমন লাগলো গরুগুলো বলেন?
বাবুরে অনেকদিন ধরে চিনি, বাবুর খামারও মাশাআল্লাহ সুন্দর, ও সয়েজও সুন্দর। আসলে সারা দেশ থেকে বাছাইকৃত গরুগুলো ওয়াইনা ওয়াইনা ওর ঘরে ঢুকায়। এটা মোটামুটি আমরা যারা গরু পালি সবাই জানি। তো অনেকদিন ধরে ও আসলে দাওয়াত দিচ্ছে, আজকে আপনিও আসছেন, বলছেন আসছি, খালি হাতে তো যাওয়া যায় না, এই জন্য দুইটা গরু বাবুর কাছ থেকে নিয়ে নিলাম।
আমরা একটু আমাদের দর্শকদেরকে কি জানাইতে পারবো যে কত দামে কিনলেন দুইটা গরু?
না, এটা যেহেতু 2026 সালের জন্য, এটা আসলে হিডেন থাকুক। আমরা বাচ্চা গরু এখনো দাঁত হয় নাই, কিনছি, এটা 26 সাল 27 সালের জন্য ইনশাল্লাহ।
এটা 15 মাস বয়স মাত্র।
15 মাস বয়স মাত্র,
এখানে একটা 26 সাল, একটা 27 সালের গরু ইনশাল্লাহ।
মানে দুইটাই নাদান বাচ্চা কিনছেন। মাশাআল্লাহ।
ধর, গেট আটকাতে, গেট আটকাতে।
ডিফারেন্স ওইটা দুই দাঁত, তার মানে 24 মাস, 26 মাস।
ওটা দুই দাঁত, ওটা 26 মাস, 24 মাস না, ওটা 26 মাস।
কেমন লাগছে কইবেন?
এটা তো মাশাআল্লাহ।
আপনার যা খুশি করবেন, এমনি কিছু
এটা এতক্ষণ বুঝি নাই যে গরু দড়ি ধরছে তাই।
দড়ি ধরলে মাথা নষ্ট হয় না। এটা কোনো মূল্যই দিয়ে না, এটা নিয়ে যা খামারে বাইন্ধে ধর, 26 সালে বেঁচে আমার ওখানে বাবু এটা গরু।
ভিডিও কর। খারাপ খারাপ আরে সামনে কেমন আছে?
দাও দাও কাপড় দাও।
এই মাত্র একটা গরু বেচা হয়ে গেল।
দুইটা দুইটা।
ও, এই মাত্র দুইটা গরু বেচা হয়ে গেল।
বিসমিল্লাহ,
তাসফিয়া ডেইরি থেকে চলে যাবে গাজীপুর ডিজাইন এগ্রোতে।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। ভাইজান, কেমন লাগলো খামার, কেমন লাগলো গরুগুলো বলেন?
বাবুরা অনেকদিন ধরে চিনি, বাবুর খামারও মাশাল্লাহ সুন্দর ও সহেজও সুন্দর। আসলে সারা দেশ থেকে বাছাইকৃত গরুগুলো ওয়াইনা ওয়াইনা ওর ঘরে ঢুকায়। এটা মোটামুটি আমরা যারা গরু পালি সবাই জানি। তো অনেকদিন ধরে ও আসলে দাওয়াত দিচ্ছে, আজকে আপনিও আসছেন, বলছেন আসছি, খালি হাতে তো যাওয়া যায় না, এই জন্য দুইটা গরু বাবুর কাছ থেকে নিয়ে নিলাম।
আমরা একটু আমাদের দর্শকদেরকে কি জানাইতে পারবো যে কত দামে কিনলেন দুইটা গরু?
না, এটা যেহেতু 2026 সালের জন্য, এটা আসলে হিডেন থাকুক। আমরা বাচ্চা গরু এখনো দাঁত হয় নাই, কিনছি, এটা 26 সাল 27 সালের জন্য ইনশাল্লাহ।
এটা 15 মাস বয়স মাত্র।
15 মাস বয়স মাত্র,
এখানে একটা 26 সাল, একটা 27 সালের গরু ইনশাল্লাহ।
মানে দুইটাই নাদান বাচ্চা কিনছেন। মাশাল্লাহ।